কথা বলি আপনারা সবাই আমাদের ভাই জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন আমার বাপেও আমার বাপ না ঠিক আমার মা আমার মা না আমার সন্তান আমার সন্তান না ঠিক আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি কমপক্ষে বিশ জন মা আমাদের মাথায় হাত রেখেছে শহীদ আবু সাইদের মা রেখেছে শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে ফামিনের মা পশু এসে বলেছে বাবা যতদিন আন্দোলন করবা দুইটা ছেলে আল্লাহ দিছে একটা শহীদ হইছে আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম ও সকল প্রোগ্রামে আসবে আমিও আসব বিচার না কই আল্লাহর কসম তোমরা রাস্তা থেকে ছাড়বা না আমরাও আদা করেছি আমরা এই বিচার না দেইখা হয়তো আমাদের লাশ যাবে আমাদের বাবা মায়ের কাছে অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে এর আগে আমরা ছাড়বো না আমাদের এনসিপির ভাইদেরকে জিজ্ঞেস করি জুলাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো না কেন জবাব দাও কেন আজকে দুই তিনটা দল হইতেছে তোমরা একটা করছো শুক্রবার আর একটা হবে পরশু আর একটা হবে কেন তোমরা কেন একা একটা মাস্টারমাইন্ড হইতে গেলে আমার বলো তোমরা কেন বললো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড আঠারো কোটি জনগণ তোমরা কেন বলো না এই আন্দোলনের মাস্টার সেই শহীদ আনাস ওয়াসিম মুগ্ধ সকলের মাস্টারমাইন্ড আমরা সবাই জুলাইয়ের খাদেম নতুন শুরু করছে কতদিন বলে এই আমার ইমাম কতক্ষণ বলে ও আমার ইমাম আমরা জানাই রে এই জুলাইয়ে বাংলাদেশে কোনো ইমাম নাই এই জুলাই হয়েছে উপরে আল্লাহর রহমাতে আর আমরা আঠারো পরিস্থিতি জনগণ এই জুলাইয়ের খাদেম